নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকাল থেকে দেখছি বেশ কয়েকজন ইউটিউবার তারা কিন্তু এই বিষয়টা নিয়ে খবর করছে যে দেব শুভশ্রী জুটি সেটা ফিরতে চলেছে। তো সেটা দেখার পর তাদের ভিডিওগুলো আমি দেখলাম এবং দেখার পর তারা তাদের মতো করে মতামত রেখেছে। তো ফাইনালি আমি শুভশ্রীর যে ইন্টারভিউটা হয়েছে সেই ইন্টারভিউর পুরো খবরটা আমি পড়লাম এবং তারপর আমি যেটা জানতে পারলাম সেটা স্পেশালি যে ইন্টারভিউটা হয়েছে সেটা হচ্ছে শুভশ্রীর যে আপকামিং মুভি বাবলি বলে রিলিজ করছে, তো সেই ছবিটার বিষয়ে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয় এবং সেই বিষয়ে কীভাবে ছবিটা তৈরি হলো, ছবিটা তৈরি হওয়ার পেছনে কী কারণ ছিল এবং কেন বাবলির চরিত্রে শুভশ্রীকেই নেওয়া হয়েছে, সেই বিষয় নিয়ে সমস্ত বিষয় নিয়ে সে কিন্তু আলোচনা করে। এবং তার পাশাপাশি তিনি বাংলা ইন্ডাস্ট্রির এখন ছবির কী পরিস্থিতি সেই বিষয়ে কথা বলেন এবং পরবর্তী সময় তিনি দেব এবং শুভশ্রীর যে দুটো ছবি ছিল চ্যালেঞ্জ এবং পরাণ যায় জ্বলিয়ারে, সেই ছবি দুটো নিয়েও কথা বলেন এবং তিনি কি বাংলায় দেবের বিপরীতে কাজ করতে চান সেই বিষয়ে তিনি কথা বলেছেন। তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনাটা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মেন যে বিষয়বস্তুটা হয়েছে সেটা হচ্ছে বাবলি যে ছবিটা আসছে সেই ছবিটা নিয়ে আজকে বিশাল বিশাল ইন্টারভিউটা হয় এবং সেখানে তিনি বলতে গিয়ে রাজ চক্রবর্তী তিনি স্বামী হিসাবে কেমন, তার পরিবারের প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো তিনি কিন্তু তুলে ধরেন। এবং স্পেশালি এখানে তিনি বাবলি চরিত্রটা বা বাবলির যে ক্যারেক্টারটা সেটা একটা মোটা মোটা মেয়ের প্রয়োজন, সেটা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে বুদ্ধদেব গুহ যখন এই মানে উপন্যাসটা লিখেছিলেন তখন তিনি কিন্তু তখন পরবর্তী সময় যখন এটা সিনেমা মানে তৈরি হওয়ার কথা হচ্ছিল তখন কিন্তু তিনি বাবলির ক্যারেক্টার হিসাবে কিন্তু শুভশ্রী গাঙ্গুলিকেই পছন্দ করেছিলেন। তো মেবি তিনি মারা যান, তো সেই হিসাবে তিনি কথাটা প্রকাশ করেছেন যে ফাইনালি আমরা সেই বিষয়টা নিয়ে এখন সিনেমাটা বানাচ্ছি, বাট এই মুহূর্তে আনফর্চুনেট একটা বিষয় যে বুদ্ধদেব গুপ্ত তিনি কিন্তু মারা গেছেন, সেটা খুব একটা খারাপ বিষয়, বাট তাকে সেইভাবে সিনেমাটা দেখানো হয়। তবে তিনি এটা বলেছেন যে বাবলির ক্যারেক্টারটা তিনি এমন একটা ক্যারেক্টার পেয়েছেন যে ক্যারেক্টারটা তার নিজস্ব একটা ক্যারেক্টারের মতন লেগেছে, খুব ভালো একটা মিষ্টি ক্যারেক্টার। এবং তিনি এটাও বলেছেন যে বাবলির ক্যারেক্টারটা কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা ডেফিনেটলি আপনারা যারা দর্শক রয়েছে তারা দেখে বুঝবেন। এবং তার পাশাপাশি তিনি এটাও এই প্রশংসাটা করতেও রাজি হয়েছেন যে রাজ চক্রবর্তী হচ্ছে এমন একজন ডিরেক্টর, তার স্বামী রাজ চক্রবর্তী, তিনি কিন্তু প্রেমের ছবি তার থেকে ভালো এই মুহূর্তে কেউ বানাতে পারে বলে বাংলাতে মনে করেন না। তো তার মতে তার ছবি কিন্তু ডেফিনেটলি প্রেমের ছবি সে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে জানেন। তো সেই কারণে তার বিশ্বাস রয়েছে বাবলি ছবি যেহেতু একটু প্রেমের রসায়ন টাইপের গল্প রয়েছে শুভশ্রীর সাথে আবিরের, তো সেটা আশা করি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং সেই সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করেন যে বাবলি ছবি কীভাবে তৈরি হলো, গল্প কীভাবে এলো, কীভাবে সে এলো, সেই সমস্ত বিষয় তিনি এখানে আলোচনা করেন। এবং সবশেষে তাকে আলোচনা করতে দেখা যায় যে বাংলায় এখন যে সমস্ত সিনেমাগুলো তৈরি হয় সেটা স্পেশালি যে শহর কেন্দ্রিক, অর্থাৎ শহরের যারা মানুষজন রয়েছে তাদেরকে ভিত্তি করে কিন্তু ছবিগুলো বানানো হয়, কিন্তু সেখানে কিন্তু কখনোই গ্রামের যে অডিয়েন্স সেটাকে টার্গেট করে কিন্তু সিনেমা বানানো হয় না। একটা টাইম কিন্তু গ্রামের অডিয়েন্সকে ভিত্তি করে কিন্তু অনেক সিনেমা বানানো হতো এবং সেই ভিত্তিতে তিনি দুটো ছবির নাম করেন, তার চ্যালেঞ্জ এবং পরাণ যায় জ্বলিয়ারে। এবং সেই কথার ভিত্তিতেই তাকে যখন প্রশ্ন করা হয় যে সে কিনা দেবের বিপরীতে আর এরকম কমার্শিয়াল ছবিতে কাজ করতে চায়, তখন সে কিন্তু একটা ডাইরেক্টলি কথা বলেছে, দেব কেন, যে কোনো হিরো থাকুক তাতে আমার কোনো সমস্যা নেই, তবে কমার্শিয়াল ছবিটা এমনই একটা ছবি হতে হবে যে ছবিটাই ধরুন আমি শুধু নায়কের লাভ ইন্টারেস্ট হিসেবে থাকবো, সেরকম কিন্তু করলে আমি সেই ছবিতে থাকবো না। কারণ একটা টাইম ছিল যে টাইমে শুধুমাত্র হিরোকে প্রাধান্য দেওয়া হতো আর নায়িকার যার ক্যারেক্টার জাস্ট থাকতো হিরোর লাভ ইন্টারেস্ট হিসাবে। কিন্তু শুভশ্রী বলতে চাইছেন আমি এই ধরনের ক্যারেক্টার করতে চাই না, বাট আমি এমন একটা ক্যারেক্টার করতে চাই যেখানে আমার ছবিতে যেন আমারও গুরুত্ব থাকে, আমার একটা দারুণ পর্যন্ত গুরুত্ব থাকে, মানে আমার ক্যারেক্টারটা নিয়ে যখন মানুষ যেন আলোচনা করে, আমার ক্যারেক্টারটা যেন প্রশংসিত হয়। তো সুতরাং বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু কমার্শিয়াল ছবি করতে যে কোনো হিরোর সাথে ইচ্ছুক, সেটা শুধু দেব নয়, দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, বিক্রম, যে কারোর সাথে হতে পারে, কিন্তু বাট ছবিটা ভালো হতে হবে এবং তার পাশাপাশি যে ক্যারেক্টারটা সে করবে সেই ক্যারেক্টারটার যেন কোনো গুরুত্ব থাকতে হবে। সেই দুটো জিনিস যদি থাকে তাহলে সে অবশ্যই কমার্শিয়াল ছবি করবে, এটা তিনি পরিষ্কারভাবে বলেছেন। এখানে কিন্তু কখনোই তিনি এটা বলেননি যে দেবের সাথে কিন্তু পরবর্তী ছবি সে করতে চলেছে, এরকম কিন্তু কোনো রকম আলোচনা হয়নি। তবে পরবর্তী সময় যদি দেব শুভশ্রী জুটি যদি আসে এবং তাহলে সেটা সত্যি এটা একটা আলাদা রকম ফিল্ড হয়, সেটা আসলেও আসতে পারে, তো দেখা যাক সেটা হয় কি না। বাট অ্যাকচুয়ালি শুভশ্রীর কথাটা থেকে বোঝা যাচ্ছে শুভশ্রী কিন্তু স্পেশালি দেব শুভশ্রী জুটি ফিরছে সেরকম কিন্তু কোনো কথা বলেনি। সে শুধু বলেছে আমি কমার্শিয়াল ছবি করতে চাই, বাট সেই ছবিটা যদি আমার গুরুত্ব থাকে বা আমার ক্যারেক্টারটা যদি কোনো গুরুত্ব থাকে তবে আমি সেই ক্যারেক্টারটা করতে চাই। তবে আমার বিপরীতে কে থাকলো সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না, দেব থাকলো কি অন্য কে থাকলো আমার কোনো ম্যাটার করে না, এটাই তিনি কিন্তু বলেছেন। তো এটাই মোটামুটি আমার ইন্টারভিউটা থেকে যেটা বললাম সেটা আমি আমাদের জানালাম। এবং এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত আছে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।